এই পৃথিবীতে কিছু প্রশ্ন আছে যেগুলো উত্তর কেউ দিতে পারে না। আলো আর অন্ধকারের মধ্যে যে যুদ্ধ, সেটা আসলে কল্পনা নয়, এটা ঘটে আমাদেরই চারপাশে, আমাদের ভেতরেও। প্রথমেই বলে নিচ্ছি, গল্পটা খুব বেশি বড় করব না, কারণ এটা আমার প্রথম ভিডিও। উনিশশো তিয়াত্তর সালের এক গল্প, যেটাকে এখনো অনেকে বলে সবচেয়ে ভয়ঙ্কর মুভি। তার নাম The Exorcist. এই মুভি শুধু একটা গল্প না, এটা এমন এক অভিজ্ঞতা যেখানে বিশ্বাস, ভয় আর মানবতার সীমা একসাথে মিশে গেছে। গল্প শুরু হয় এক দূর মরুভূমি থেকে। ম্যারিন নামে এক বৃদ্ধ একটা পুরনো ধ্বংসস্তূপের নিচে খনন কাজ করছেন। হঠাৎ তার হাতে আসে একটা ছোট মূর্তি। অন্ধকার মুখ, শয়তানের মতো দৃষ্টি। তিনি বুঝতে পারেন এই মূর্তির সঙ্গে কিছু একটা ভয়ঙ্কর কিছু জড়িয়ে আছে। তারপর দৃশ্য বদলে যায়। ওয়াশিংটন শহরে এক মেয়ে, নাম রিগান ম্যাকনিল। সে একদম সাধারণ বারো বছরের মেয়ে। মা ক্রিস ম্যাকনিলের সঙ্গে থাকে, যিনি একজন বিখ্যাত অভিনেত্রী। তাদের জীবনে সবকিছুই শান্ত, যতদিন না রিগান হঠাৎ বদলে যেতে শুরু করে। প্রথমে মা ভাবে হয়তো মানসিক সমস্যা। রিগান রাতে ঘুমাতে চায় না, অদ্ভুত আওয়াজ শোনা যায় তার ঘর থেকে। সে বলে কেউ একজন তার সঙ্গে কথা বলে, একজন অদৃশ্য বন্ধু। কিন্তু ধীরে ধীরে সেই বন্ধুত্ব ভয়ের রূপ নিতে শুরু করে। রিগানের আচরণ দিন দিন বদলাতে থাকে। সে রাগ করে জিনিসপত্র ছুঁড়ে ফেলে, কখনো নিজের কণ্ঠে নয়, অন্য কারো মতো গলা করে কথা বলে। মা বুঝতে পারে এটা আর সাধারণ কিছু না, এটা যেন তার মেয়ের শরীরে কিছু একটা ঢুকে পড়েছে। সে যে জিনিসটার সঙ্গে কথা বলছে সেটা মানুষ না। রিগানকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। মনোবিজ্ঞান, চিকিৎসক সবাই পরীক্ষা করে, কেউ কিছুই খুঁজে পায় না। সব রিপোর্ট স্বাভাবিক, কিন্তু মেয়েটার মুখে ভয়ঙ্কর হাসি, যেন সে জানে সবাই ভুল করছে। রাতে বাড়ির জিনিসপত্র নড়ে ওঠে, বাতাস কেমন অদ্ভুত ভারী হয়ে যায়। আর ক্রিস অনুভব করে ঘরের ভেতরে যেন কেউ হাঁটছে, যাকে দেখা যায় না কিন্তু উপস্থিত বোঝা যায়। দিন কেটে যায় আর রিগানের অবস্থা ক্রমশ ভয়াবহ হয়ে ওঠে। তার চোখে এখন অদ্ভুত এক দৃষ্টি, যেন কেউ তার ভেতর থেকে তাকিয়ে আছে। সে কখনো নিজের শরীরকে আঘাত করে, কখনো হাসে, কখনো কাঁদে, আর হঠাৎ এমন সব ভাষায় কথা বলে যেগুলো সে জীবনে কখনোই শেখেনি। মা ক্রিস বুঝতে পারে এটা বিজ্ঞান দিয়ে বোঝানো সম্ভব নয়। এখন তার একটাই পথ, তাকে চার্চে যেতে হবে। তাকে পাঠানো হয় এক তরুণ পাদ্রী ফাদার ক্যারাসের কাছে। ক্যারাস নিজে একজন মনোবিজ্ঞানী, কিন্তু বিশ্বাসে একটু দুর্বল। তবুও সে রিগানকে দেখতে যায়। প্রথমে সে ভাবে এটা মানসিক সমস্যা, কিন্তু যখন সে দেখে একটা ছোট মেয়ে হঠাৎ তার মায়ের কণ্ঠে কথা বলছে, তারপর বলে আমি ওর ভেতরে আছি, তখন ক্যারাস বুঝতে পারে এটা রোগ না, এটা অশুভ শক্তি।
রাতের বেলা রিগানের ঘরে অদ্ভুত শব্দ শোনা যায়। বিছানা কেঁপে ওঠে, ঘরের তাপমাত্রা হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে যায়, আর রিগানের মুখে দেখা যায় বিকৃত হাসি, যেন এখন আর রিগান নয়, অন্য কেউ। ফাদার ক্যারাস তৎক্ষণাৎ রিপোর্ট করে ওপরে কর্তৃপক্ষে। আর সেই মুহূর্তে সিদ্ধান্ত হয়, এই মেয়ের শরীর থেকে সেই আত্মাকে তাড়াতে হবে, এক্সরসিজম, শয়তান তাড়ানোর প্রাচীন রীতিতে। একই সঙ্গে ডাকা হয় বৃদ্ধ পাদ্রী ফাদার মেরিনকে, যিনি আগেও এমন ঘটনার মুখোমুখি হয়েছিলেন। তার চোখে শান্তি নেই, কিন্তু দৃঢ় বিশ্বাস আছে, এই লড়াইটা শেষ করতে হবে। শেষমেশ দুই পাদ্রী মিলে রিগানের ঘরে প্রবেশ করে। একটা ঠান্ডা কুয়াশার মতো পরিবেশ, দেয়ালে অদ্ভুত চিহ্ন, আর বিছানার উপর বেঁধে রাখা হয় সেই মেয়েকে। রিগান হঠাৎ চিৎকার করে ওঠে, তুমি ওকে বাঁচাতে পারবে না। তারপর এক কর্কশ কণ্ঠে বলে, I am the devil. ঘরটা যেন কেঁপে ওঠে। দেয়াল থেকে পবিত্র জল ছিটকে পড়ে, মোমবাতির আলো নিভে যায়। ফাদার মেরিন শান্ত গলায় প্রার্থনা পড়তে থাকে, কিন্তু প্রতিবারই রিগান আরও বেশি চিৎকার করে ওঠে, আর তার শরীর যেন অদৃশ্য কোনো শক্তি দ্বারা টানা হচ্ছে। এই লড়াই শুধু দুই পাদ্রী আর এক শয়তানের না, এটা বিশ্বাস আর অবিশ্বাসের যুদ্ধ। রাত তখন গভীর, বাইরে বাতাসের শব্দ, জানালার পর্দা কাঁপছে। ফাদার মেরিন আর ফাদার ক্যারাস আবারও রিগানের ঘরে ঢোকে। বাতাসে এক অদ্ভুত গন্ধ, যেন ঘরের প্রতিটা কোণ থেকে অন্ধকার চেয়ে আছে। রিগান এখন পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে। তার চোখে আর সেই শিশুর নিষ্পাপ দৃষ্টি নেই, ওটা এখন এক ভয়ঙ্কর শয়তানের দৃষ্টি। তার মুখ বিকৃত, কণ্ঠ কর্কশ, আর বারবার একই কথা বলছে, তুমি তাকে বাঁচাতে পারবে না। ফাদার মেরিন প্রার্থনা চালিয়ে যায়, পবিত্র জল ছিটিয়ে দেয়, আর রিগানের শরীর আরও তীব্রভাবে কাঁপতে থাকে। ঘরের বাতাস ভারী হয়ে যায়, বাতি নিভে যায়, কিন্তু মেরিন থামে না। ঘন্টার পর ঘন্টা লড়াই চলে। ফাদার ক্যারাস সেই মেয়েটার ভেতরে তার মাকে দেখতে পায়, কারণ শয়তান ফাদার ক্যারাসকে ধোকা দেওয়ার চেষ্টা করছে। তাই ক্যারাস নিজেকে শান্ত করতে রুম থেকে কিছু সময়ের জন্য বাহিরে চলে যায়। এরপর কিছু সময় ফিরে এসে দেখে ঘর নিস্তব্ধ হয়ে গেছে। ক্যারাস ফাদার ম্যারিনের দিকে তাকিয়ে দেখে তিনি আর বেঁচে নেই। ক্যারাসের চোখে জল আসে, কিন্তু সে জানে এখন আর পিছু হটার উপায় নেই। সে রিগানের দিকে এগিয়ে যায়, তার কণ্ঠে এক অদ্ভুত দৃঢ়তা। এরপর সে বলে, তুই আমার ভেতরে চলে আয়। পরের মুহূর্তে রিগানের চোখ বদলে যায়, সে থেমে যায়। তারপর এক ঝটকায় ঘর কেঁপে ওঠে।
আর সেই শয়তান যেন ক্যারাসের শরীরে ঢুকে যায়। ক্যারাস কয়েক সেকেন্ড স্থির থাকে, তারপর নিজের সমস্ত শক্তি দিয়ে জানালা ভেঙে নিচে ঝাঁপ দেয়। এক মুহূর্তে সবকিছু থেমে যায়। রিগান এখন শান্ত হয়ে যায়, তার নিঃশ্বাস ধীরে আসে, মুখে আবার সেই পুরনো নিষ্পাপ হাসি ফিরে আসে। ফাদার ক্যারাসের নিথর দেহটা রাস্তায় পড়ে থাকে। দিন কেটে যায়, রিগান আর তার মা শহর ছেড়ে চলে যায়। সবকিছু যেন আগের মতো শান্ত, কিন্তু দর্শকের মনে থেকে যায় একটাই প্রশ্ন, শয়তান কি সত্যি চলে গেছে, নাকি সে শুধু অপেক্ষা করছে পরের দেহটার জন্য? আমি জানি না আমি ঠিক কতটুকু ভালোভাবে বলতে পেরেছি। এটা আমার প্রথম ভিডিও, তাই অনেক কিছু ভুল হতে পারে। এই চ্যানেলে আরও ভিডিও আসতে চলেছে, তাই সাবস্ক্রাইব এবং লাইক করে পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, আর কমেন্ট করে তোমার মতামত জানাতে ভুলো না। আজকের মতো এখানেই রাখি, ধন্যবাদ।